হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Othoi Kitchen থেকে আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটা মলা মাছ দিয়ে কচুর লতি রান্না। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম রেগুলার রান্না সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি রেডি করা মশলা। এখানে সব রকমের মশলা সামান্য একটু পানি দিয়ে আগে থেকে মিক্স করে পেস্ট করে নিয়েছিলাম। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর গুঁড়া মশলা। নর্মালি যে মশলাগুলো দিতে হবে এখানে সব মশলাই দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা আমি অল্প অল্প করে দেব, কারণ একবারে দিলে টেস্টটা ভালো বোঝা যাবে না। এখন এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। এখন মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেন মশলাটা পুড়ে লেগে না যায়। আবারও নেড়েচেড়ে মশলাগুলো পানির সাথে ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি মলা মাছগুলো। এখন মাছগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর মাছগুলো কিছুক্ষণ একটু কষিয়ে নেব। ছোটো মাছ এমনিতে নরম থাকে, তাই বেশি কষাবো না, 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নেব। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি রেডি করা কচুর লতিগুলো। এখন সব কিছু আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নেব। আর যে কোনো মাছ দিয়ে কচুর লতি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এভাবে আমি আস্তে আস্তে নেড়েচেড়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ছোটো মাছ তাই বেশি নাড়াচাড়া করলে ঘেটে যাবে, তাই এভাবে আস্তে আস্তে করে নেড়েচেড়ে মিক্স করে নেব। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে এই কচুর লতিটা রান্না করতে পারেন। এখন ঢেকে রেখে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপরে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, এতে করে না লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যে কোনো তরকারি বেশি পানি দিয়ে কষালে স্বাদটাই কমে যায়, তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নেওয়ার। কষিয়ে নিতে নিতে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। আর কচুর লতিতে বেশি ঝোল হলে খেতে একদমই ভালো লাগে না, তাই মাখা মাখা ঝোল রাখার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন ঢেকে রেখে পুরোটা রান্না করে নেব। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পরে। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, আর কিছুক্ষণ চুলার উপরে রেখে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মলা মাছ দিয়ে কচুর লতির মজাদার তরকারি।